আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতহু। প্রিয় ফ্যান ফলোয়ারবৃন্দ, আমি doctor Saidur Rahman Saeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই ফেসবুক গ্রুপটারও অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি কেস নিয়ে আলোচনা করব। আমার কাছে আমার চেম্বার আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল, মাদারীপুর সদর, মাদারীপুর, তৃতীয় তলা, তিনশো পনেরো নম্বর রুম। এই চেম্বারে আরও একুশ দিন পূর্বে একজন রোগী আসেন। ওনার নাম হচ্ছে মোহাম্মদ আবুল কালাম মুন্সি। ওনার বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর। উনি প্রায় পাঁচ থেকে ছয় বছর উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসে আক্রান্ত। বিভিন্ন জায়গায় ওষুধ সেবন করার পরও তার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হয় নাই। ডায়াবেটিস মোটামুটি নিয়ন্ত্রণ থাকতো, কিন্তু হঠাৎ করে একদিন তার প্রেশার অনেক হাই হয়ে যায়। তার প্রেশার হঠাৎ করে দুইশো বাই একশো হয়ে যায়। এটা তিরিশ আট দু হাজার পঁচিশে অসুস্থ। আমার কাছে সাধারণত সাধারণত রুগীরাই রুগী ফোন করে পাঠান। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় রুগীরা আমার চেম্বারে রুগী পাঠায় এবং এই রুগীরাই আমার প্রচার করে। সেই রকমই একজন রুগী এই রুগীটাকে আমার নাম্বার দেয় এবং সে আমার চেম্বারে নাম্বার শুধু দেয় না, বরং চেম্বারে নিয়ে আসে। তো আমি প্রেশার মেপে দেখলাম যে ওনার প্রেশার উপরেরটা দুইশো, যেখানে স্বাভাবিক থাকে একশো বিশ বা একশো তিরিশ ম্যাক্সিমাম, কিন্তু সেখানে ওনার প্রেশার হয়ে গেছে দুইশো। আর নিচেরটা যেখানে আশি বা পঁচাশি থাকে সেখানে হয়ে গেছে একশো। তাতে ওনার প্রেশার পাইলাম আমরা, দুই হাতেই প্রেশার মাপলাম এবং ওনার অত্যাধিক প্রেশার, ওয়ালাইকুম আসসালাম, অত্যাধিক প্রেশার আমরা পেলাম দুইশো বাই একশো। এবং ওনার কথা বলতে জড়াইতো, কথা জড়াই যেত, যেটা স্ট্রোকের একটা লক্ষণ। এবং ওনার ভাটাইগো ছিল, মাথা ঘুরানি এবং সাথে হেডেক ছিল। তখন আমার মনে হইল যে না, ওনার এই যে হাইপার টেনশন, এখন ওনার এই হাইপার টেনশনের কারণে ওনার ব্রেন স্ট্রোক হয়েছে। তারপরে রোগীর বললাম যে আপনাকে দ্রুত মাথার সিটি স্ক্যান বা এমআরআই করতে হবে, তা না হলে এই চিকিৎসা পূর্ণাঙ্গ দিতে পারবো না। তখন আমি আমার Barishal chamber, science lab diagnosis centre Barishal, যেখানে আমি প্রতি শুক্রবার যে রোগী দেখি, সেখানে পাঠাইলাম এবং তারা সিটি স্ক্যান করলো। এবং আমাদের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার, আমাদের স্যার, যে যারা রেডিওলজিস্ট রয়েছেন, যারা সিটি স্ক্যান বা এমআরআই রিপোর্ট করেন, তারা রিপোর্ট করে দেখলো যে না, আসলে এই রুগীর স্ট্রোক হয়েছে। তখন আমার চেম্বারে আসলো, আল্লাহর রহমতে আমি চিকিৎসা দেই। ওনার দুই সপ্তাহ পরেই ওনার প্রেশার একশো চল্লিশ বাই একশো চল্লিশ বাই আশি হয়ে যায়। এবং তিন সপ্তাহ তিন সপ্তাহ পর আজকে ওনার আজকের প্রেশার হলো, এই যে দেখেন সবাই, উনি যখন আসে আমার চেম্বারে ওদিনকার ছিল দুইশো বাই একশো, এইটা তারিখ ছিল তিরিশ আট দু হাজার পঁচিশ। এবং এক সপ্তাহ পর মানে দুই সপ্তাহ পর ওনার প্রেশার হয়ে গেল একশো চল্লিশ বাই আশি। এবং আজকে ওনার প্রেশার আজকে ওনার প্রেশার আছে একশো বিশ বাই সত্তর, এটা হচ্ছে একুশ নয় দু হাজার পঁচিশ। তার মানে তিন সপ্তাহে ওনার প্রেশার সম্পূর্ণ নিয়ন্ত্রণ। তো রুগীর কাছে আমরা শুনি যে রুগী কি অবস্থা আসছিল আর এখন কি অবস্থা আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি বাবা, আপনি কেমন আছেন এখন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
এখন কথা বাজে?
এখন বাজে ওরকম বাজে না, হালকা কমে যায়, হ্যাঁ
ওরকম বাজে না, বাজে না না এখন তো কথা মোটামুটি ক্লিয়ারই বলতে পারতেছেন।
ক্লিয়ারই বলতে পারছি।
তো আপনার যে প্রেশার, কয় বছর যাবত প্রেশার ছিল?
প্রেশার পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর। পাঁচ ছয় বছর এরকম আপ ডাউন করতো, কন্ট্রোল হতো না।
কন্ট্রোল হতো না, না।
এই যে যে এখন তিন সপ্তাহে কিরম আছেন আল্লাহর রহমতে?
এই সপ্তাহে ইনশাল্লাহ আল্লাহ রহমতে ভালো আছে।
এখন কি আর প্রেশার আপ ডাউন করে?
না, পুরো সুস্থ আছে।
আল্লাহর রহমতে পুরা সুস্থ এখন। তো এখন খুশি আপনি?
জি
তা আপনাকে তো বলছিলাম যে বাবা এই টেস্টটা করতেই হবে, বরিশাল যান, সিটি স্ক্যান করেন, তা নাহলে কিন্তু রোগটা ধরতে পারবো না। তাহলে আপনি কিন্তু প্রথমে যাইতে চান নাই, পরে জোর করে আমি পাঠাইছি যে না এটা করতেই হবে। কারণ স্ট্রোক করলে দুই ধরনের স্ট্রোক হয়, একটা হলো মাথার ভিতর রক্তক্ষরণ হয়ে যায়, যেটাকে আমরা হ্যামোরজিক স্ট্রোক বলি, আর একটা হলো আপনারা যেটা মিনি স্ট্রোক বলেন, যেটা ইস্কিমিয়া হয়, এই যে ব্লাড সার্কুলেশন কম পায়, যার জন্য আপনার সার্কুলেশন কম পাওয়ার ওই জায়গায় নেক্রোসিস হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। তো মিনি স্ট্রোক আপনাদের বাসায় সেইটা হয়েছিল। তো আল্লাহর রহমতে এখন কোনো সাহিত্য দুর্বল হয় নাই। হাত জাগান তো, হ্যাঁ হাত হাত জাগাইতে পারতেছেন, হ্যাঁ কথাও বলতে পারছেন, হাঁটতেও পারতেছেন। তো এখন খুশি আপনি?
ইনশাল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ। তা আপনি এলাকার রুগীদেরকে বলবেন?
জি, আমাকে লোকের রোগী যেতে বললো, রোগী পাঠাবো।
হ্যাঁ, আপনারা কে পাঠাইছিল?
আমার পাঠিয়েছিল হাফেজ সাহেব,
হাফেজ সাহেব, সে আমার রুগী, তাই না?
সে আপনার রোগী
তারা সমাজ সমস্ত ফ্যামিলি আমাকে দেখায়। তো আলহামদুলিল্লাহ এরকমই আপনি তো খুশি। আপনার এলাকার মানুষদেরকে বলবেন যে দেখেন পাঁচ থেকে ছয় বছর ওষুধ খাইছেন কিন্তু প্রেশার কন্ট্রোল হয় নাই, আর মাত্র দুই থেকে তিন সপ্তাহে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হয়েছে এবং আপনাকে বড় ধরনের স্ট্রোক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করছে।
ইনশাল্লাহ কন্ট্রোলে
আপনি যদি সময় মতো না আসতেন হয়তোবা এই মিনি স্ট্রোক থেকে হ্যামোরজিক স্ট্রোক হয়ে যেত, যখন কিছু করার থাকতো না। হ্যাঁ, তো এবং আল্লি আসছেন যে জন্য প্যারালাইসিস হয় নাই, আলহামদুলিল্লাহ। কর আপনি তো তাড়াতাড়ি চলে আসছিলেন হুজুরকের সাথে পরামর্শ করে, যদি দেরি করতেন, চিকিৎসা নিতে দেরি হতো, তাইলে কিন্তু আপনার ক্ষতি হইতো।
আলহামদুলিল্লাহ।
ওনার যে ডায়াগনোসিস ওনার যে ডায়াগনোসিস সেটা হচ্ছে যে known case of hypertension, diabetes mellitus এবং ইস্কিমিক স্ট্রোক। হ্যাঁ, তো আল্লাহ রহমতে আমি লাইভে প্রায়ই বলে থাকি যে যত বেশি প্রেশার থাকুক না কেন এবং যত বেশি আপনার ডায়াবেটিস থাকুক না কেন, আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে এবং সেই উচ্চ রক্তচাপ ইনশাআল্লাহ দুই থেকে তিন সপ্তাহ এর ভিতরে নর্মাল হবে। শুধুমাত্র একটা সমস্যা যদি না থাকে, যেটাকে আমরা বলি যে রেনাল আর্টারি স্টেনোসিস যদি হয়ে যায়, হ্যাঁ, তাহলে শুধু এইটার কারণে, হ্যাঁ, রেনাল আর্টারি মানে কিডনি আর্টারি যদি হ্যাঁ ন্যারো যদি না হয়ে যায়, যেখানে সাধারণত স্ট্যান্ডিং করা লাগে, আল্লাহর রহমতে আমি সেই স্ট্যান্ডিংও করেছি, এইরকম যদি সমস্যা না হয় তাহলে যত বেশি হাই প্রেশার থাকুক না কেন ইনশাল্লাহ আপনার প্রেশার দুই থেকে তিন সপ্তাহের ভিতরে নর্মাল হবে। এবং আপনার ডায়াবেটিস যত বেশি হাই থাকুক না কেন সর্বোচ্চ এক থেকে দুই মাস বা ম্যাক্সিমাম তিন মাসের ভিতরে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ সেটাই হয়েছে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের রিলেটিভ যারা আছে, যারা শনিবার থেকে বৃহস্পতিবার আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল মাদারীপুর সদর মাদারীপুরে চলে আসতে পারেন। হ্যাঁ, ইনশাল্লাহ আমি লাইভেই গ্যারান্টি সাথে বলি এবং গ্যারান্টি নিয়েই চিকিৎসা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ আমাকে যেই বুদ্ধি জ্ঞান দিয়েছেন, যেই জ্ঞান দিয়েছে, সেই জ্ঞানের আল্লাহ সেই ক্ষমতার জোরে আমি বলতেছি ইনশাল্লাহ আপনার প্রেশার দুই থেকে তিন সপ্তাহের ভিতরে নর্মাল হবে এবং ডায়াবেটিস দুই থেকে তিন মাসের ভিতরে পরিপূর্ণ আপনার নিয়ন্ত্রণ হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার রোগীর জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।